আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফের পক্ষ থেকে আমি আজ আপনাদের মাঝে আরেকটি একটি ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। সে বিষয়টি হলো পীর ধরলে কলঙ্ক হয় কেন, অর্থাৎ পীর ধরলে এত কলঙ্ক কেন, পীর ধরলে মুর্শিদ ধরলে এত দুর্নাম হয় কেন, সমাজের মধ্যে আপন মানুষগুলি কেন এত দুর্নাম বলে বা কলঙ্কিত হয়ে যায়, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। খুব গুরুত্বপূর্ণ বিষয়। ভিডিওটি যারা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। চ্যানেলটিতে যারা নতুন আছেন আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকুন। আর প্রয়োজনে বিশেষ কোনো কারণে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, প্রয়োজন ছাড়া কেউ কল দিবেন না। জানেন অত্যন্ত বিজি এবং ব্যস্ত থাকি। আর একটা দাওয়াত দিচ্ছি, ছয়ই ডিসেম্বর, সামনের ছয়ই ডিসেম্বর দুই হাজার পঁচিশ দরবারের বাৎসরিক ওরস শরীফ, আপনারা সকলেই আসবেন, দাওয়াত রইল। ভক্ত মুরিদান তো অবশ্যই আসবে। আসুন এই আজকের এই আলোচনাটি করার শেষে গুরুত্বপূর্ণ একটি অর্থবোধক শান থাকবে, যেটা শুনলে হৃদয় জোড়ায়া যাবে। যাদের জীবনে কলঙ্কিত হয়েছে, মুর্শিদ ধরেছে, যে জ্বালা ভোগ করেছে, তারা কিন্তু এটা বুঝতে পারবে। তা আসুন যে মুর্শিদ ধরলে কলঙ্ক হয় কেন? দুইটি কারণে কলঙ্ক হয়, দুইটি কারণে কলঙ্ক হয়ে থাকে। একটি কারণ হচ্ছে যে পীরের কাছে গেছি সে পীরের কাছে যাওয়ার কারণে এ শরীয়ত নাই, হ্যাঁ শরীয়তের কোনো হুকুম হাকামান নাই, নামাজ নাই, পর্দা পশিদা নাই, অর্থাৎ কোনো আমলিয়াতের কোনো কিছু নাই। আমল যে করবে আমলিয়াতের কোনো কিছু নাই, না থাকার কারণে মন যেটা চাইছে সেটাই করছে, মন যেটা চাচ্ছে সেটাই করছে। এই কারণে কিন্তু তরিকতের বদনাম হয় এবং আপনারও বদনাম হয়। আপনার কারণে কিন্তু ফ্যামিলির মানুষ অতিষ্ঠ হয়, পাড়া প্রতিবেশী আপনার প্রতি খুব একটা তুচ্ছতা চিহ্ন, একটা ঘৃণার পাত্র আপনার প্রতি রেখে দেখে রাখে, মানুষ একটা কুনজর থাকে। দুই নাম্বার কারণ যেটা হচ্ছে, পীর মুর্শিদ ধরলে পরে কিছু মানুষ এমনিতেই খারাপ মনে করে, হ্যাঁ এমনিতেই মানুষ খারাপ ভাবে যে মুর্শিদ ধরলে, কারণ পীর ধরলে এটা একটা খারাপ নেগেটিভ ভাবে। আসলে বাবা এটা কিন্তু ঠিক না। আর ভালো রাস্তা যেটা, এটাকে মানুষ পছন্দ করে না। দেখবেন বাজারে জনসংখ্যা বেশি থাকে, মসজিদে লোক কম যায়, ওয়াজ মাহফিলে লোক কম হয়, হ্যাঁ শাস্ত্রের দোকানে বিভিন্ন জায়গায় লোক বেশি হয়। তাই বলে কিন্তু ভালো বেশি লোক থাকার কারণে কিন্তু জায়গাটা এবং এই দলটা ভালো সাব্যস্ত হয় না। কম সংখ্যক লোকেই তরিকতে ঢুকবে আর বেশি সংখ্যক লোকেই তরিকার বদনাম করবে, তরিকার পিছনে লেগে থাকবে, তরিকতের লোকদেরকে দুঃখ কষ্ট দিবে। এর জন্য আসুন আমরা যাতে একজন হক্কানি রব্বানি ওলি আল্লাহর কাছে যাই, যেখানে শরীয়ত আছে, নামাজ আছে, রোজা আছে, পর্দা আছে, পশিদা আছে, জিকির আজকার আছে, অর্থাৎ সবকিছু আছে। এটার ভিতর দিয়ে তরিকত হাকিকত মারেফত হাসিল করা যায়। আর শুধু তরিকত হাকিকত মারেফত পালন করে শরীয়তের কোনো বালাই নাই, তরিকার দুর্নাম হয়, শাহজালালের দুর্নাম হয়, বাবা শাহপরানের দুর্নাম হয়। তারা তো এইভাবে করে নাই। আমাদের গুড়ির দিকে তাকাইতে হবে যে বড় পীর আব্দুল কাদের জিলানী আর খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি তারা কেমন ছিলেন, কিভাবে করেছেন, এভাবে কিন্তু আমাদের করতে হবে। এখন আমরা করি কি, যেখানে গান বাজনা হয়, হ্যাঁ গান বাজনা জায়েজ, আমি বিরুদ্ধে বলছি না, তবে কিভাবে জায়েজ, নারী পুরুষ একসাথে না। যারা গান বাজনা করবে তারা পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, এমন কোনো মহিলা থাকতে পারবে না, যুবতী কোনো মহিলা থাকতে পারবে না। হ্যাঁ, এখানে কিন্তু কন্ট্যাক্ট করে আবার গান করতে পারবে না। সাতটি কারণ আছে, আমি এদিকে যাই না, কিন্তু নারী পুরুষ একসাথেই গান চলছে, নাচতেছে, এটা কিন্তু তরিকতের দুর্নাম এবং এটা কিন্তু গুনাহ হয়, পাপ হয়। এই জন্যই কিন্তু তরিকার বদনাম হয়। তারাও তরিকা নিয়ে দৌড়ে, কিন্তু এটা আসলে তরিকতের কোনো দাঁড়দারি না এবং আহলে সুন্নাতের কোনো দাঁড়দারি না। এটা নবী কেরাম, আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, বর্তমানে যে সিলসিলা আছে কোনো সিলসিলার মধ্যে কিন্তু এটা পড়ে না। আমরা যেভাবে করার উচিত এভাবে করতে পারি না, আমরা নিজেদের মতো ব্যবহার করে নিচ্ছি, যেমনি মন চায় তেমনি চালাইতেছি, এই জন্য কিন্তু আমাদের দুর্নাম হয়। আর যেটা বলছি, পীরের কাছে গেলেই কিন্তু কিছু লোক আছে ওই যারা বাতিল ফেরকা, এরা পিছনে লাইগা থাকে, এরা এই জন্য ভালো পছন্দ করে না, দুর্নাম করে। আচ্ছা যাক, এখন কথা হচ্ছে লাইগা থাকুক আর যেটাই থাকুক, এই পথে গেলে কলঙ্কিত হবে দুইটা কারণে। তাহলে আমরা এক নম্বর কথা হচ্ছে আমাদের ফিরে আসতে হবে, শরীয়তের ভিতর দিয়ে মারেফত করতে হবে। দুইটা হচ্ছে যে যারা বাতিল ফেরকা আছে তারা মন্দ বলুক, আমাদের তাতে কিছু আসে যায় না। আল্লাহ রাসূলকে পেতে হলে বাবা দুর্নাম একটু হবে স্বাভাবিক, তবে দুর্নামটা যেন হক পথে তাইকা হয়, না হক পথে তাইকা যাতে আমাদের হ্যাঁ দুর্নাম কামায় লাভ নাই। আমাদের সঠিক পথে যাতে তাইখা আপন একজন পীর মুর্শিদকে আত্মার বন্ধু হিসেবে, একজন শ্রেষ্ঠ বন্ধু, যেই বন্ধু কোনোদিন কষ্ট দিবে না, যে বন্ধু কোনোদিন আমাকে এই পথভ্রষ্ট করবে না, এরকম একজন বন্ধুর সাথে একটা সুসম্পর্ক রাখতে হবে বাবা। বন্ধুর সাথে যদি সুসম্পর্ক রাখা না হয় তাহলে কিন্তু বন্ধু ভুলে যাবে, আর বন্ধু যদি ভুলে যায় তাহলে আল্লাহ রাসূল আপনাকে ভুলে যাবে, মুর্শিদ ভুলে গেলে আল্লাহ রাসূল আপনাকেও ভুলে যাবে বাবা। এই জন্য কলঙ্কটা হয় বেশি এই জন্যই। আর কলঙ্ক এমনিতেও একটু হবে, কারণ আপনি যে পথে গেছেন, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী, পরিবার পরিজন, মামা বাগনা ভাতিজা, পাড়া প্রতিবেশী একটু আপনাকে অপছন্দ করবে। কেন বাবা? হক পথে গেলে একটু মানুষ পিছনে লাগাই থাকবে। দেখেন, হক পথ কিন্তু মানুষ পছন্দ করে না। খারাপ মানুষ যারা দেখবেন তাদের দলবল সংখ্যাই বেশি, যারা মসজিদের ইমাম এবং একটু ভালো করে চলে পীর মাশায়েখ, তাদের বিরুদ্ধে সমালোচনা করে বেশি। যারা মনে করেন যে নেশা করে, বিভিন্ন পার্টির সাথে জড়িত, অর্থাৎ অবৈধ কাজে যারা জড়িত আছে তাদের সংখ্যাই বেশি। একটা কিছু করলে হুট করে বাজারের মোড়ে ডাক দিলে অনেক লোক এসে যাবে, কিন্তু একজন মসজিদে ইমাম সাহেব যদি ডাক দেয় কেউ আসবে না। কেন? তাই বলে কি ইমাম সাহেব খারাপ হয়ে গেছে? না। তাই বলে কি তরিকতের রাস্তা খারাপ হয়ে গেছে? সাবধান, হুঁশিয়ার। তরিকতপন্থীদেরকে কোনো সময় চোখ রাঙানো যাবে না। এবং তরিকতপন্থীরা যারা আছেন আপনারা আপনাদের মতে পথে থাকবেন, তবে যেন একজন গুরুর সহবতে যায়, ভালো গুরুর সহবতে, কামেল গুরুর সহবতে আপনি যান, বাড়ি যত দূরেই হোক। এখন তো রাস্তাঘাট ভালো, মোবাইলে যোগাযোগ হয়, আগে তো কত কষ্ট করে আপনার পীর মুর্শিদের কাছে বাবা যাওয়া লাগছে। আপনি যাই কিছু করেন না কেন, যেটাই কিছু করেন না কেন, এই জন্য পীরের কাছে যাবেন। আপনি ব্যবসা করেন, বাণিজ্য করেন, আপনি চাকরি করেন, যেটাই কিছু করেন না কেন, একজন গুরুর সহবতে সন্ধানে থাকেন না বাবা। সন্ধানে থাকলে কিন্তু আপনার জীবনটা অনেক কামিয়াবি হয়ে যাবে। আর এই রাস্তাটা কিন্তু একটা জ্বালার রাস্তা, এই রাস্তাটা হচ্ছে একটা যন্ত্রণার রাস্তা। যারা মুর্শিদ ধরছে তারা বোঝে বাবা যে মুর্শিদের প্রেমের যে কত মজা। আর এই প্রেম সাগরে যতক্ষণ না যাবে সে তো প্রকৃত মানুষই হতে পারবে না। আর প্রকৃত মানুষ যতক্ষণ পর্যন্ত না হতে পারবে তার দেহ মাটি গ্রাস করবে, মাটি ভক্ষণ করবে। প্রকৃত মানুষ হয়ে গেলে কিন্তু এই জনুরে পাগলার নাচ যেমন করে মাটি পচে না, বিভিন্ন কেরামগণের এবং বিভিন্ন তরিকতপন্থীদের লাশ যেমন অক্ষত এখনো পাওয়া যায়, এরকম ভাবে কিন্তু আপনার লাশ আমার লাশও থাকবে যদি আমরা সাধনা করে গুরুর সহবতে যাই কামেল মুর্শিদের সন্ধানে থাকতে পারি। এই জন্য আমি একটা শান বলছি, শানের ভিতরে আমি দুই ঘন্টার আলোচনা ঢুকাইয়া দিছি বাবা। এই জন্য মুর্শিদ প্রেমিক যারা তারা একমাত্র বলে, তারাই বুঝবে এই যন্ত্রণার কথাটা। আমার মনে কি যন্ত্রণা গো মুর্শিদ মিলে কেউ তো বোঝে না, আমার মনে কি যন্ত্রণা গো বাজান বিনে কেউ তো জানে না। আমার জ্বালাই জ্বালাই অন্তর কালা, আমার জ্বালাই জ্বালাই অন্তর কালা বাজান, প্রাণে ধৈর্য মানে না, মুর্শিদ বিনে কেউ তো বোঝে না। আমার দিলে কি যন্ত্রণা গো, মনে কি যন্ত্রণা গো, মুর্শিদ বিনে কেউ তো বোঝে না। আরে জানলে আগে প্রেমের মালা গলাতে পড়তাম না, গলায় পইরা প্রেমের মালা জয়লা পইরা মরতাম না। আমি জানলে গলায় প্রেমের মালা পরতাম না, জয়লা পইরা আমি মরতাম না। আমার মনে কি যন্ত্রণা গো, আমার মুর্শিদ বিনে কেউ তো বোঝে না। আমার জ্বালায় জ্বালায় অন্তর কালা, প্রাণে ধৈর্য মানে না, মুর্শিদ বিনে কেউ তো বোঝে না। আরে এখন আমায় মন্দ বলে গো যাহারা আপন, মুখ ফিরায়া সবাই তাকে ডাকলে কথা বলে না। আমার মনে কি যন্ত্রণা গো, আমার দয়াল বিনে কেউ তো বোঝে না। স্বপ্নে দেখি বাজান জাগিয়া আর পাই না, বাজান জাগিয়া আর পাই না, আন্দার ঘরে বয়ে কান্দি গো বাজান, কান্দা বিজাই গো বিছানা। আমার মনে কি যন্ত্রণা গো, মুর্শিদ বিনে অন্য কেউ বোঝে না। এই জন্য আশেক বলতেছে, তোমরা যাই বলো, যতই কলঙ্ক হোক, এদিকে আমি তাকাইতে চাই না। আমি সাধন ভজন করে, রিয়াজত করে, মুজাহাদা মুশাহাদা করে আমি আমার পথ অতিক্রম করে মুর্শিদের মাধ্যমে আল্লাহ রাসূলকে পাবো। যতই কলঙ্ক বলো, আমার যন্ত্রণা যে কি তোমরা কেউ বুঝবা না, একমাত্র আমার মুর্শিদেই বুঝে। এই জন্য আসলে মুর্শিদ পরম বন্ধু। মুর্শিদ একটা প্রেমের গিট্ট, এমন গিট্ট, দুনিয়ার গিট্ট, রশির গিট্ট, সুতার গিট্ট লাগলে ছুটানো যায়, কিন্তু এটা প্রেমের গিট্ট লাগে গেলে পৃথিবী আর কেউ ছুটাইতে পারে না। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আমি সুন্দর করে উপস্থাপনা করেছি যে মুর্শিদ ধরলে কলঙ্ক কেন হয়। তো ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আপনারা মতামত কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। শাহে মদিনা দরবার শরীফ ইউটিউব চ্যানেলে নিয়মিত চোখ রাখুন। প্রতিদিন মাগরিবের পরে সন্ধ্যায় ভিডিও আমার এক খাদেম আপলোড করা হয় এই চ্যানেলের মাধ্যমে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।